লাফিয়ে লাফিয়ে বাড়ছে সবজির দাম, অন্যান্য দ্রব্য সামগ্রীর দামও আকাশ ছোঁয়া। অগ্নিমূল্য বাজার দরে হাতে ছ্যাঁকা আম জনতার। অগ্নিমূল্য বাজার দরকে নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যেই বৈঠক করে টাস্ক ফোর্সকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে বাজার ঘুরে দেখছে টাস্ক ফোর্স। 10 দিনে দাম কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে সূত্রের খবর।
টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্ক ফোর্সের মিটিং করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় 3 মাস সব ঘুমিয়েছিল? আমাকে প্রতি সপ্তাহে রিপোর্ট দিতে হবে কতটা কমলো। কাল থেকে রেগুলার মনিটরিং হবে, কোন দিন কি হচ্ছে। আমি বলে দিয়েছি আগামী 10 ডেজের মধ্যে কন্ট্রোল করতে হবে। We have to control it.
আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির বড়সড় প্রভাব জলপাইগুড়ির স্কুলগুলিতেও। কোপ পড়েছে মিড ডে মিলের মেনুতে। বরাদ্দের ডিম সবজি শিশুদের মুখে তুলে দিতে গিয়ে হিমশিম খাওয়ার অবস্থা। পড়ুয়াদের কথা ভেবে গ্যাঁটের কড়ি খসাতে হচ্ছে শিক্ষকদের, উঠছে এমনই অভিযোগ।
নিজেরাও কিছুই করছি, তারপর স্যারেরাও কিছু হেল্প করছে। ওইভাবেই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে মিড ডে মিলের চিন্তা করে মানে চালানো।
আমাদের সমস্যা হচ্ছে এই সপ্তাহে দুদিন ডিম খাওয়াতে গিয়েই আমরা বেশিরভাগ মানে একটু ঘাটতির মুখে পড়ি। সেই ঘাটতিটা মেক আপ দিতেই আমাদের একটু হিমশিম খাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি একটু মিড ডে মিলের এই কুকিং কস্ট যেটা হচ্ছে সেটা যদি একটু বাড়ায়।
জানা যায়, পঞ্চম শ্রেণী পর্যন্ত মাথাপিছু বরাদ্দ 5 টাকা 45 পয়সা। অন্যদিকে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মাথাপিছু বরাদ্দ 8 টাকা 17 পয়সা। প্রশ্ন ওঠে, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এই সামান্য বরাদ্দে পুষ্টিকর আহার দেওয়া কিভাবে সম্ভব? তাই বরাদ্দ বৃদ্ধির দাবি উঠেছে শিক্ষকদের তরফে। আলোচনার মাধ্যমে বরাদ্দ বৃদ্ধির আশ্বাস জেলা বিদ্যালয় পরিদর্শকের।
প্রায় 3 গুণ বাজারের মূল্য বৃদ্ধি হয়েছে। সেখানে ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার দেওয়া কিভাবে সম্ভব, এটা নিয়ে আমরা খুবই চিন্তিত এবং কি করে সম্ভব হবে আমরা একদম নাজেহাল হয়ে যাচ্ছি এই চিন্তা করতে করতে। তো সেখানে 5 টাকা 45 আর 8 টাকা 17 দিয়ে কি করে আমরা ডিম খাওয়াবো সেটাও আমরা কুলকিনারা খুঁজে পাচ্ছি না। এটা অবিলম্বে বৃদ্ধি করা দরকার।
মিড ডে মিলের যে বরাদ্দ ছাত্র পিছু সেটা বাড়ানো, বাড়িয়ে 15 টাকা করা এক। দ্বিতীয়ত হচ্ছে যখন সবজি সহ জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তখন হচ্ছে যে বাড়তি অর্থ প্রদান করা।
এই বিষয়ে আমরা জেলা স্তরে আলোচনা করব। মিড ডে মিলের অ্যালটমেন্ট যাতে বাড়ানো যায় বিষয়ে প্রপোজাল পাঠানোর জন্য আমরা নিশ্চয়ই বলবো।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর অভিযানও চলেছে জেলা জুড়ে, তাতেও পরিস্থিতি এক প্রকার নাগালের বাইরে। এখন মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি না করা হলে পড়ুয়ারা যে বঞ্চিত হবে তা বলার অপেক্ষা রাখে না। এখন সরকারি পদক্ষেপের দিকে তাকিয়ে জেলার স্কুলগুলি। তিতাস পালের রিপোর্ট, calcutta news.